হ্যালো বন্ধুরা, বিয়ের দিন আদৃতের ওপর হঠাৎ কেন রেগে গিয়েছিলেন kaushambi? শেষমেশ কি কথা দিয়ে কৌশাম্বীকে বিয়ের জন্য রাজি করান আদৃত? এমন কথা কেন বললাম, আসুন খোলসা করেই বলা যাক। টলিপাড়ার সব থেকে বর্তমানে চর্চিত জুটি আদৃতের এবং kaushambi chakraborty. বিয়ে থেকে মধুচন্দ্রিমা তারকা জুটি সবটাই কিন্তু ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তাদের মিষ্টি মধুর জুটির মন জয় করে নিয়েছেন আপামর বাঙালি দর্শকদের তথা নেটিজেনদের। আদৃত কৌশাম্বীর প্রেম কাহিনী জানেন না এমন মানুষ হয় বোধহয় খুব কমই আছে। সেই মিঠাই ধারাবাহিকটির সময় থেকে কৌশাম্বীর প্রেমে পড়েছিলেন Adrit Roy. উৎসব এবং দিদিয়ার প্রেমের সাক্ষী ছিল গোটা মোদক পরিবার। সম্প্রতি নয় মে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কৌশাম্বীর সঙ্গে গাঁটছড়া বাঁধেন অভিনেতা। আর পাঁচটা বাঙালি বরবউয়ের মতো স্বামী কেনা বজায় রেখে বিয়ে সেরেছেন আদৃত এবং kaushambi. লাল বেনারসি শাড়ি, মাথায় লাল ওড়না, গা ভর্তি সোনার গয়নায় বেজে সেজে উঠেছিলেন kaushambi. এদিকে এগারো মে দক্ষিণ কলকাতায় একটি ব্যাংকোয়েটে ছিল অভিনেতার রিসেপশন পার্টি। সেখানেও উপস্থিত হয়েছিলেন টলিপাড়ার এক ঝাঁক তারকারা। সম্প্রতি গোয়াতে হানিমুন সেরে কলকাতায় ফিরেছেন আদৃত। গতকাল ছিল তার জন্মদিন। প্রতি বছরের মতোই ভারত লক্ষ্য স্টুডিওতে জন্মদিন উদযাপন করতে গেছিলেন অভিনেতা। অভিনেতাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য উপস্থিত হয়েছিলেন সেখানে অভিনেতার একাধিক অনুরাগীরা। খুদে থেকে মাঝ বয়সের সমস্ত বয়সের ভক্তরা উপস্থিত হয়েছিলেন সেখানে। আর তাদের সঙ্গে কেক কেটে এই বিশেষ দিনটি উদযাপন করেছেন অভিনেতা। সেখানে অভিনেতার সঙ্গে কথা বলবার জন্য উপস্থিত হয়েছিলেন এক জনপ্রিয় সংবাদ মাধ্যম। সেখানে অভিনেতার বিয়ে নিয়ে বেশ কিছু প্রশ্নও করেছিলেন সাংবাদিকরা। সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, এটা আমার সঙ্গে প্রথম ঘুরতে যাওয়া। আমি বাড়িতেই থাকি, কিন্তু ও খুব ব্যস্ত থাকে। একের পর এক ধারাবাহিকে কাজ করে চলেছে সে। ও সময়টা বের করাটা খুব কঠিন, তাই তো ছুটি পেয়েছে, তাই যেতে পারলাম। ভালোই সময়টা কেটেছে আমাদের। বিয়ের দিন কেমন লাগছিল অভিনেত্রীকে আদৃত বললেন, তবে বিয়ের দিন অনেক দারুণ লাগছিল, চেনাই যাচ্ছিল না। আমি ওকে আগে কখনো এইরকম ভাবে দেখিনি, যদিও ও আমার ওপর রেগে গিয়েছিল, কারণ আসলে আমি চুল ছোট করিনি তাই বলে। আর আমি রকস্টার, ওই সব মানায় আমাকে, রেগে গিয়েছিল খুব। অনেকে বলে শান্ত হয়েছে, মানে ভালো হয়েছে। উত্তরে কিন্তু অভিনেতা বলেছেন, আজ ও প্রথমবার রান্না করছে, ও তো প্রতিবারই সারপ্রাইজ দেয়, এবার জানি কি জানি ও কি করবে, তবে মনে হয় আমার প্রিয় বিরিয়ানি হবে। আসলে কলকাতার ছেলে বিরিয়ানি ভালোবাসেন না সেটা তো আর হয় না। ও খুব ভালো রান্না করে, অনেক সম্পর্ক মানে ভালো মধুর সম্পর্ক শাশুড়ি বৌমার। আদৃতের কথা কিন্তু খুব রাগী তার মা, সেই কারণে তিনি মাকে কোথাও নিয়ে যেতে চান না। এমনকি দিদি নাম্বার ওয়ানের থেকে অনেকবার অফার এসেছিল, কিন্তু তিনি বারণ করে দিয়েছেন। তবে দুজন মানে দুজনের মতনই থাকে। তবে সবশেষে তাকে এত ভালোবাসা দেবার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন Adrit Roy. সঙ্গে এও বলেছেন, এখন নয় তবে ভবিষ্যতে ছোট পর্দায় আবারও কাজ করতে চান তিনি। এভাবেই কিন্তু এই জুটিটিকে ভালোবাসায় ভরে দিয়েছেন তার অনুরাগীরা। আপনাদের কেমন লাগছে এই জুটিটিকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদনের জগতের লেটেস্ট আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে এইভাবে জুড়ে থাকুন। ধন্যবাদ।